এটি এই শহরের একটি নামকরা কলেজের ছাদ, যেখানে দাঁড়িয়ে কথা বলছে নীল ও প্রিয়া। তাদের আরেক বন্ধু অন্তর এসে বলল, তোরা ছাদে দাঁড়িয়ে কথা বলছিস, আর আমি পুরো কলেজ ক্যাম্পাসে তোদেরকে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি। শেষে ইফতিকে তোদের কথা জিজ্ঞেস করায় ইফতি বলল, তোদেরকে ছাদে দেখেছে, তোরা এখানে কি করছিস? মাহির জন্য অপেক্ষা করছি। মাহি বলেছে ওদের কলেজ ছুটি হলে সে আমাদের কলেজের ছাদে চলে আসবে। কলেজ ছুটি হয়েছে আধ ঘন্টা হবে, এখনো মাহি আসার নাম নেই। এই কলেজে লেখাপড়া করেন সম্ভ্রান্ত ফ্যামিলির ছেলেমেয়েরা। এই কলেজে কোনো স্টুডেন্ট ভর্তি হতে হলে স্টুডেন্টের বাবা মায়ের সামর্থ্য, বুদ্ধিমত্তা সবকিছুকে আগে ম্যানেজিং কমিটি পরীক্ষা করে নেন। তাই নিম্নবিত্ত মধ্যবিত্ত ফ্যামিলির ছেলেমেয়েরা এই কলেজে লেখাপড়া করতে পারে না। এই কলেজে লেখাপড়া করেন আমাদের আজকের গল্পের নীল, অন্তর ও প্রিয়া। এই তিনজনের বাইরেও ওদের আরেকজন প্রাণপ্রিয় বান্ধবী রয়েছেন, যার নাম রানী। রাস্তা দিয়ে যাকে হেঁটে আসতে দেখছেন ওর নাম হচ্ছে রানী। নীল, অন্তর ও প্রিয়া এক কলেজে পড়লেও রানী পড়ে অন্য কলেজে। একটু আগে রানীর কলেজ ছুটি হয়েছে, তাই রানী এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে নীল, অন্তর ও প্রিয়ার কাছে যাচ্ছে। রানী নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান। রানীর বাবা একজন সামান্য কেরানি। রানীরা থাকেন ভাড়া বাসায়। বাসা ভাড়া দিতে রানীর বাবা হিমশিম খান। মেয়েকে কিভাবে এরকম একটা হাইফাই কলেজে পড়াবেন, তাই বাধ্য হয়ে এই কলেজের পাশে আরেকটা কলেজে রানীকে ভর্তি করিয়ে দিয়েছেন। চারজনের দুটি ভিন্ন কলেজ হলেও নীল, অন্তর এবং প্রিয়া রানীর সাথে ওদের সম্পর্কটা একদম হৃদয়ের বন্ধনের মতো। নীল, অন্তর ও প্রিয়া কলেজের ছাদে রানীর জন্য অপেক্ষা করছে। আজ প্রিয়া ট্রিট দেবে, সবাইকে পিজা প্যালেসে নাস্তা করাবে, কারণ প্রিয়ার মামা ফ্রান্স থেকে প্রিয়ার জন্য একটা দামি মোবাইল পাঠিয়েছেন, তাই বন্ধুদের ট্রিট দেবেন প্রিয়া। রানী এসে ওদের সামনে দাঁড়ালো। প্রিয়া বলল, তোর এতক্ষণে আসতে সময় হলো? কি করব, আমারটা তো গরিবের কলেজ। আমি যদি তোদের মতো পয়সাওয়ালার কলেজে পড়তাম তাহলে আমিও যখন খুশি চলে আসতে পারতাম। আমাদেরটা গরিবের কলেজ তো, তাই ওখানে গরিবের কথা কেউ শোনে না। তোরা দুজন কি ঝগড়া করবি নাকি আজকে ট্রিট দিবি? চল চল পিজা প্যালেসে চল। ওরা উঠে পিজা প্যালেসের দিকে চলে গেল। প্রিয়া, নীল, রনি, অন্তর ওরা পিজা প্যালেসে ঢুকেই ওয়েটারকে ওদের পছন্দ মতো খাবারের অর্ডার করলেন। খাবার এনে দিতে দিতে নীল বলল, দেখি তোর দামি মোবাইলটা একটু দেখাতো। প্রিয়া বলল, দামি মোবাইল নিয়ে আমি কলেজে আসবো? মাথা খারাপ? মোবাইল নিয়ে কলেজে আসলে সমস্যা কি? আমার ফোনটা হচ্ছে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স। এই ফোনের দাম কত জানিস? হবে আর কত, তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা। তোর নজর এত নিচে কেন রে? তাহলে বল ফোনের দাম কত? বর্তমান বাংলাদেশ বাজার মূল্য এক লক্ষ পঁচানব্বই হাজার। এক লক্ষ পঁচানব্বই হাজার একটা টাকা হলো? ভাই তোরা আর এরকম লক্ষ লক্ষ করিস না, আমার দিকে একটু লক্ষ্য করে দেখ, আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। প্রিয়া বলল, বাদ দে সব কথা, এখন শোন, এবার ট্রিট আমি দিয়েছি, আগামীবার ট্রিট দেবে অন্তর। কোথায় যেতে চাস বল? চল কক্সবাজার যাই। ওকে ডান, তাহলে আগামী মাসের সাত তারিখে আমরা কক্সবাজার যাব। আগামী মাসের সাত তারিখে কেন? নীল বলল, কারণ তো একটা আছে। কি কারণ? আগামী মাসের সাত তারিখ অন্তরের জন্মদিন, তুই ভুলে গেলি? মাহি অবাক হয়ে ভাবলো, আসলেই তো আগামী মাসের সাত তারিখে অন্তরের জন্মদিন, এটাই তো নিয়ম, বন্ধুর খবর বন্ধু রাখে, যার জন্মদিন সে ভুলে গেল, কিন্তু বন্ধু ঠিকই মনে রেখেছে। এরই নাম বন্ধুত্ব। অন্তর বলল, কক্সবাজারে থ্রি স্টার মানের হোটেল ভাড়া, পার্টি খরচ সব আমি দেব, কিন্তু আপ ডাউন বিমান ভাড়া কে দেবে? যাওয়ার বিমান ভাড়া আমি দেব, আর আসার বিমান ভাড়া নীল দেবে। রানী কি একেবারে খালি হাতে যাবে? আমার বার্থডে কেক রানী অ্যারেঞ্জ করবে। রানী টেনশনে পড়ে গেল, কারণ সে গরিবের মেয়ে। ওর প্রায় সব সহপাঠী বড়লোকের সন্তান, শুধুমাত্র রানী নিম্নবিত্ত। রানীর বাবা একজন সামান্য কেরানি, থাকেন ভাড়া বাসায়। বন্ধু বান্ধবদের মন রক্ষা করার জন্য এতগুলো টাকা এখন সে কোথায় পাবে, তাই সে টেনশনে পড়ে গেল। কিরে রানী, কি ভাবছিস? নিশ্চয় সে চিন্তা করছে কিভাবে আমাদেরকে ফাঁকি দিয়ে দিয়ে পার পেয়ে যাবে। শোনো, আমাদেরকে ফাঁকি দিয়ে পার পার কোনো চান্স নেই। কেন ফাঁকি দেব? তোদের থেকে খেয়েছি, তোদের সাথে চলেছি, অবশ্যই অন্তরের বার্থডে কেক আমি দেব। যদিও রানী খুব সহজে বলে ফেললো সে দেবে, কিন্তু সে কোথায় পাবে টাকা, এ নিয়ে তার মনে টেনশন কাজ করছে। এর মধ্যে ওয়েটার নাস্তা নিয়ে আসলো, আর ওরা নাস্তা খাওয়ায় ব্যস্ত হয়ে পড়ল। রানীর মা জাহানারা বেগম রান্নাঘরে কাজ করছিলেন। রানী আস্তে আস্তে মায়ের কাছে গিয়ে দাঁড়ালো। জাহানারা বেগম জিজ্ঞেস করলো, কি ব্যাপার, পড়া বাদ দিয়ে তুই হঠাৎ রান্নাঘরে? মা, আমার পাঁচ হাজার টাকা লাগবে। এত টাকা কি জন্য? বন্ধুদের ট্রিট দেওয়ার জন্য। তুই গরিবের মেয়ে, তোর কোনো দরকার আছে পাঁচ হাজার টাকা দিয়ে ট্রিট দেওয়ার? দাও না মা, এখন এই মাসের মধ্যখানে তোর বাবার হাতে টাকা নেই, এত টাকা দিতে পারবো না, যা এখান থেকে। রানী চলে আসলো। রানীর বাবা সোফায় বসে টিভি দেখছিল। রানী এসে বাবার পাশে বসলেন। বাবা বলল, কি ব্যাপার, লেখাপড়া বাদ দিয়ে হঠাৎ এখানে? বাবা, পাঁচ হাজার টাকা দিতে পারবে? মারে, মাসের মধ্যেখানে তো হাতে টাকা নেই, আগামী মাসে পেলে নিস। বলেই রানীর বাবা উঠে চলে গেলেন। রানী টেনশনে পড়ে গেল, বার্থডে কেক দিতে না পারলে সে ছোট হয়ে যাবে, তাই যে কোনো কিছুর বিনিময়ে সে চায় বার্থডে কেক দেবে। এখন কার কাছে টাকা পাবে? এগুলো ভাবতে ভাবতে হঠাৎ রানীর মনে পড়ল সাইফুল নামে একটা ছেলে তাকে প্রচন্ড পরিমাণে পছন্দ করে। একবার রানী কলেজ থেকে আসার সময় সাইফুল রাস্তার পাশে দাঁড়িয়েছিল। রানীকে দেখে সাইফুল সামনে এসে বলল, রানী, আমি তোমাকে এতবার কল করি, তুমি আমার কল রিসিভ করো না কেন? আমার সাথে আপনার কি কথা? তোমার সাথে আমার কি কথা হতে পারে তুমি বোঝো না? দেখুন ভাইয়া, আমি গরিবের মেয়ে, ওসব প্রেম ভালোবাসা আমার পক্ষে সম্ভব না। প্রেম ভালোবাসা না করো, বন্ধুত্বের হাত তো বাড়িয়ে দিতে পারো। আপনার সাথে বন্ধুত্ব করে কি হবে? তোমার যে কোনো বিপদ আপদে তোমার পাশে থাকবো। আমার বিপদে আপনাকে দরকার হবে না, আমার বাবা বা আমার বিপদে এগিয়ে আসবেন। এই বলে রানী ওখান থেকে হাঁটা শুরু করলো। সাইফুল ডাক দিয়ে বলল, ভালোবেসে কখনো যদি তোমার কোনো কিছু দরকার হয় নির্দ্বিধায় আমাকে বলো, আমি তোমাকে দেব। আজ রানীর মনে পড়ে গিয়েছিল সাইফুলের কথা। রানী মোবাইলটা বের করে সাইফুলকে ফোন দিল। রানীর এখন বন্ধু মহলের সম্মান বাঁচানোটাই জরুরি, তাই রানী সাইফুলকে ফোন দিল। সাইফুল অফিসে বসে কাজ করছিল। রানী নাম্বার দেখে খুশি হয়ে কলটা রিসিভ করে কানে দিলেন। রানী বলল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার রানী, তুমি হঠাৎ করে আজ আমাকে ফোন করলে?
আপনি বলেছিলেন আমার যে কোনো বিপদে আপনি সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, এখন কি বিপদে পড়েছো? তেমন বিপদ না, সামান্য বিপদ। তোমার জন্য কি করতে পারি বলো? রানীর সব কথা শুনলো। শোনার পর সাইফুল বলল, তুমি এখন কোথায় আছো? বাসায়। তোমার যদি খুব বেশি টাকা প্রয়োজন হয় তাহলে আমি তোমাকে একটা এস এম এস দিচ্ছি, ওই এস এম এস এর ঠিকানা লেখা, ওখানে তুমি এখনই চলে আসো, আমি তোমাকে পাঁচ হাজার টাকা দেবো বলে লাইন কেটে দিল। রানী রাস্তা দিয়ে দ্রুত বেগে যাচ্ছিলেন। অন্য প্রান্ত থেকে আসছিলেন প্রিয়া ও নীল। রানী প্রিয়াকেও নীলকে খেয়াল করেনি, তাই ওদের পাশ কাটিয়ে চলে গেল। কিন্তু প্রিয়া ও নীল রানীকে খেয়াল করলো। প্রিয়া বলল, ব্যাপার কি, রানী এমন অসময়ে কই যায়? চল তো পেছন পেছন গিয়ে ওকে একটা সারপ্রাইজ দেই। প্রিয়া ও নীল রানীর পেছনে পেছনে হাঁটা শুরু করলো। রানী একটা বিল্ডিং এর গেট দিয়ে ঢুকে গেল। রানীর পেছন পেছন প্রিয়া ও নীল সেই বিল্ডিং এ ঢুকে গেল। রানী সিঁড়ি বেয়ে একটা রুমের সামনে এসে কলিং বেল টিপলো। ভেতর থেকে দরজা খুলে দিলেন সাইফুল। রানী রুমে ঢুকে গেল। প্রিয়া ও নীল দরজার সামনে এসে দাঁড়ালো। প্রিয়া বলল, ব্যাপার কি, রানী এই লোকটার সাথে দেখা করতে আসলো কেন? ও মনে হয় এই লোকটার সাথে প্রেম করে, কিন্তু আমাদের থেকে গোপন করেছে। একটা রুমে সোফার উপরে বসে আছে রানী। সাইফুল বলল, কেমন আছো রানী? ভালো। আমাকে পাঁচ হাজার টাকা ধার দেবেন? পাঁচ হাজার টাকা ধার কেন, একেবারে দশ হাজার দেবো, বিনিময়ে আমাকে কিছুটা সময় দাও। আপনি কোন সময়ের কথা বলছেন? তুমি বুঝতে পারছো না আমি কোন সময় চাচ্ছি? রানী বুঝতে পারলো সাইফুলের মতলব খারাপ। রানী বলল, আপনার টাকা আমার লাগবে না, আমি আসি বলেই রানী চলে যেতে চাইলো। সাইফুল বলল, বাঘের খাঁচায় হরিণ ঢুকলে কি আর হরিণ বেঁচে ফিরে? পেছন থেকে জড়িয়ে ধরলো। রানী তখন ছাড়ো ছাড়ো বলে চিৎকার দিতেই দরজার বাহিরে দাঁড়িয়ে থাকা নীল ও প্রিয়া দরজা ঠেলে ভেতরে ঢুকে রানীকে উদ্ধার করলো। সাইফুল পালিয়ে গেল। প্রিয়া জিজ্ঞেস করলো, কি ব্যাপার রানী, তুই এখানে কেন? রানী ট্রিট দেওয়ার জন্য টাকা জোগাড় করতে এখানে এসেছে। সব কথা খুলে বলার পর প্রিয়া বলল, বন্ধুত্ব হয় স্বার্থহীনভাবে, আমরা ট্রিট দিয়েছি বলে তোর থেকেও ট্রিট দিতে হবে এমন তো কোনো কথা নেই। বন্ধু মানে না গরিব ধনী ব্যবধান, বন্ধুর মর্ম বন্ধুই বোঝে। স্বার্থহীন ভালোবাসার আরেক নাম বন্ধুত্ব। বন্ধুরা, আমাদের গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সহযোগিতা করুন। এতক্ষণ ধরে গল্পটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।